ফেসবুক অ্যাকাউন্টের নাম্বার কিভাবে ডিলিট করবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গাইস, আপনারা অনেকেই কিন্তু আছেন, আপনারা চাচ্ছেন ফেসবুক আইডির নাম্বারটা আপনারা হচ্ছে অনেক সময় ডিলিট করতে চাচ্ছেন, সেটা ডিলিট করে নতুন নাম্বার অ্যাড করতে চাচ্ছেন, বাট আপনি ডিলিট করতে পারতেছেন না। গাইস, কিভাবে নাম্বার ডিলিট করতে হয়? গাইস, আজকে ভিডিও থেকে দেখাবো আপনি কিভাবে সঠিক নিয়মে আপনার ফেসবুক আইডির নাম্বার ডিলিট করবেন। তো গাইস, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ওকে গাইস, আপনি কিভাবে আপনার ফেসবুক আইডির নাম্বার ডিলিট করবেন, তো এর জন্য হচ্ছে প্রথমত আপনি কি করবেন, আপনার ফেসবুকের যে অরিজিনাল যে অ্যাপসটি আছে এটাতে প্রবেশ করবেন, মানে হচ্ছে সঠিক নিয়মে যেটিভাবে করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তারপর আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে এই যে দেখেন উপরে কিন্তু হচ্ছে থ্রি ডট দেখতে পাবেন। গাইস, এখান থেকে কি করবেন, থ্রি ডট আইকনে ক্লিক করবেন, মানে হচ্ছে ডান দিকে উপরে দেখতে পাবেন থ্রি ডট, যেখানে হচ্ছে আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, এই অপশনটাতে ক্লিক করবেন। তো আপনি যখন এখান থেকে হচ্ছে উপরে যে থ্রি ডট আইকন এখানে ক্লিক করবেন, সাথে সাথে কিন্তু হচ্ছে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি যদি একটু স্ক্রল করে নিচে আসেন, নিচে আসার পর এখানে দেখতে পাবেন যে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এটাতে অপশনে ক্লিক কর। সো আপনাকে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন সেটিং অপশন কিন্তু চলে আসছে, সেটিং অপশনে ক্লিক করলে হবে। এমনকি আপনি কিন্তু এখানে উপরে দেখতে পাবেন শর্ট অপশন, মানে শর্টকাট সেটিংস। সো এই সেটিং অপশনে ক্লিক করলেও হয়ে যাবে। সো দুইটা সেটিংস কিন্তু এখানে আছে, সো আপনাদেরকে আমি দেখাই দিলাম, মানে শর্ট। তো তারপর কি করবেন, দেখেন এখান থেকে হচ্ছে এই অপশনটা যখন আসবে, মানে আপনি যখন সেটিংসে চলে আসবেন তখন কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে see more in account center option. Guys, এখান থেকে see more in account center অপশনে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন যে মেটা অ্যাকাউন্ট সেন্টার অপশনটা আছে কিনা। তো তারপর কি করবেন, নিচে এই অপশনটাতে ক্লিক করার পর see more in account center অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের মাঝে চলে আসবে। গাইস, এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, আসার পর এখানে দেখতে পাবেন যে পার্সোনাল ডিটেলসটা আছে কোথায়, আপনি একটু খুঁজে নেবেন। তো তারপর দেখবেন যে এখান থেকে পার্সোনাল ডিটেলসটা আপনি পেয়ে যাবেন। তারপর আপনি কি করবেন, পার্সোনাল ডিটেলস অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে ধরেন আমি এখান থেকে পার্সোনাল ডিটেলস অপশনটাতে ক্লিক করছি, তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। সো এরপর দেখতে পাবেন যে এখান থেকে হচ্ছে কন্ট্যাক্ট ইনফো কিন্তু এখানে দেখাবে। তো এরপর আপনি কি করবেন, কন্ট্যাক্ট ইনফো অপশনে একটা ক্লিক করে দিবেন। আমার মানে ডকুমেন্টগুলো বা নাম্বারগুলো কিন্তু হচ্ছে এগুলো কিন্তু হাইড থাকবে, সো এগুলো কিন্তু আপনি দেখতে পারবেন না। তো তারপর দেখেন এখানে হচ্ছে একটি নাম্বার দেখা যাচ্ছে, আপনি হয়তো হালকা করে হলেও দেখতে পাচ্ছেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন লাস্টে ছিয়ানব্বই, এই নাম্বারটি হচ্ছে আমি ডিলিট করে ফেলে দেবো আপনাদের সামনে। সো এক্ষেত্রে আমরা কি করব, প্রথমত এই নাম্বারের অপশনে ক্লিক করে দিব। তো এই নাম্বার নাম্বার অপশনে ক্লিক করব, সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। গাইস, এরপর আমরা কি করব, এখান থেকে হচ্ছে এই যে ডিলিট নাম্বার যে অপশন দেখতে পাচ্ছি গাইস, এখান থেকে ডিলিট নাম্বার অপশনে আমরা ক্লিক করব। তো ডিলিট নাম্বার অপশনে ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি ডিলিট অপশনে ক্লিক করবেন। তো ডিলিট অপশনে ক্লিক করার পর আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড যাবে, সেই পাসওয়ার্ডটা আপনি এখানে এন্টার করবেন। আমি আমার যে পাসওয়ার্ডটি সেটা আমি দিয়ে দিই। আপনি যখন পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দেওয়ার পর এন্টার যখন করবেন, মানে মানে কন্টিনিউ যখন করবেন, তখন কিন্তু আপনাকে এরকম পেজে নিয়ে আসা হবে। আপনার ফেসবুক অ্যাকাউন্টের সাথে যদি জিমেল অ্যাকাউন্ট লিঙ্ক করা থাকে সেক্ষেত্রে কিন্তু হচ্ছে মানে অ্যাড করা যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি যে জিমেলটি ফেসবুকের সাথে লিঙ্ক করেছিলেন ওই জিমেলে কিন্তু হচ্ছে ভেরিফিকেশনের কোড পাঠানো হবে ফেসবুক থেকে। সো ওই কোডটি কিন্তু আপনাকে নিয়ে আসতে হবে। তো এই জন্য হচ্ছে আমি আমার যে জিমেল যে অ্যাপসটি এটা ওপেন করছি। এরপর দেখেন এখানে কিন্তু হচ্ছে ফেসবুক থেকে কিন্তু হচ্ছে একটা এস এম এস আসছে, মানে ভেরিফিকেশনের যে কোডটি সেখানে একটা এস এম এস আসছে। সো এটাতে ক্লিক করলাম, করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এখানে ভেরিফিকেশনের যে কোডটি সেটা কিন্তু চলে আসছে। আপনারাও কিন্তু এরকম ভেরিফিকেশনের কোড আসবে। এরপর আপনি এইভাবে কপি করবেন। তো কপি করার পর আপনি সোজা চলে আসবেন এই পেজটিতে। আসার পর এখানে আপনি ওই যে কোডটি ওই কোডটি আপনি এখানে এন্টার করবেন। তো এন্টার করার পর তারপর আপনি যখন এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, দেখেন এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করছি। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে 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 কিন্তু হচ্ছে আপনার যে নাম্বারটি এই নাম্বারটি কিন্তু হচ্ছে ডিলিট হয়ে যাবে। তো এখানে দেখেন এখানে কিন্তু আমাদের যে নাম্বারটি সেটা কিন্তু ডিলিট হয়ে গেছে। You are U V deleted your previous number, মানে হচ্ছে আমাদের যে নাম্বারটি সেটা কিন্তু হচ্ছে ডিলিট হয়ে গেছে। তারপর ক্লোজ করলে কিন্তু আমরা দেখতে পাবো যে আমাদের নাম্বারটি ডিলিট হয়ে গেছে ওখান থেকে। সো গাইস এইভাবেই কিন্তু হচ্ছে সঠিক নিয়মে ডিলিট করতে হয়। এরপরে যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর গাইস এখানে ভিডিওটি শেষ করতেছি। আর যারা চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।